ফাস্ট হইতে হবে যে এইখানে একশো আটাশকে একশো আটাশকে কিভাবে লেখা যায় টু বেস করে, যেহেতু এই পাশে টু আছে তাই না, তাহলে two to the power seven, তার মানে আপনার বুঝে নিতে হবে এন এর মান আসলে কত, সেভেন। তাহলে ওই two to the power five seven minus one মানে হচ্ছে কি six into five to the power seven minus two হচ্ছে কি ফাইভ। তো এটাকে আমরা ভেঙে লিখবো হচ্ছে two into two to the power five into এখানে কি আছে five to the power five, তার মানে পরের লাইনে লিখতে পারি টু ইন্টু পাঁচ দোকানে দশ, তার উপরে পাওয়ার কত টু। তার মানে এইভাবে অ্যান্সারটা আমরা খুব দ্রুত করে ফেলতে পারি। তার মানে টু ইন্টু পুরাটা ব্র্যাকেটের ভিতরে তারা যেহেতু লিখছে আমরাও লিখলাম, ফাইন। আমরা এই ক্যালকুলেশনগুলো এইভাবে খুব দ্রুত করতে পারবো, বেসিকটা ক্লিয়ার থাকবে। A two to the power n সমান one hundred and twenty eight হয়, দেন তাহলে তারা আমাদের কাছে জানতে চাইছে two to the power n minus one into five to the power n minus two সমান হোয়াট, আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। দেওয়া আছে হচ্ছে কি two to the power n সমান one hundred and twenty eight বলা আছে। আর আমাদের সমাধানটা চাইছে কি, সমাধান চাইছে হচ্ছে two to the power n minus one into আমাদের কাছে এখানে চাচ্ছে five to the power n minus two সমান হোয়াট. তাহলে খেয়াল করেন এটা সমাধান করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের এন এর মানটা কত সেটা জানতে হবে, এন এর মান কত সেটা জানতে হবে, দেন আপনি এখানে সমাধানটা করতে পারবেন। চলেন এন এর মান আমরা কোথায় পাবো, এই সমীকরণ থেকে। আসেন এখানে কি আছে two to the power n, তার মানে এই সমীকরণের সমাধান যদি করতে চাই আমি উভয় পাশের বেস অথবা পাওয়ার সমান করতে হবে, ঠিক আছে। তো এইখানে আপনি কোনোভাবেই উভয় পাশে পাওয়ার সেম করতে পারবেন না, কারণ এখানে এন আছে, এখানে একটা এন বানাইতে পারবেন না। তার মানে কি আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বেস সমান করতে হবে। একশো এখন একশো আটাশকে টু বেস করে লিখতে হবে, ঠিক আছে, যেহেতু এখানে টু আছে, তাহলে টুর উপরে যদি আমরা পাওয়ার সেভেন দিই তাহলে কিন্তু কত হয় একশো আটাশ হয়। এখন আমরা একটা সূচকের সূত্র জানি, বেস যদি সেম হয় তাহলে পাওয়ারগুলো পরস্পর কি হয়ে যায়, আমাদের সমান হয়ে যায়। তার মানে এম সমান কি হয় এন, ঠিক একইভাবে এখানে বেস সমান হয়ে গেল, এখন আমরা বলতে পারি এন সমান কত সেভেন। ওয়াও, আমরা আসলে এন এর মানটা কি পেয়ে গেলাম। এখন ওই সমীকরণে জাস্ট কি করব, এন এর মানটা বসিয়ে দেব। তাহলে চলেন বসিয়ে দিই। এখানে two to the power n এর মান সেভেন পেয়েছি, মাইনাস ওয়ান ইন্টু এখানে five to the power n এর মান সেভেন পেয়েছি, তার থেকে দুই বিয়োগ। ওকে, এখন ক্যালকুলেশনটা করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে two to the power six into five to the power কত ফাইভ। এখন আমাদের আনসারটা কিভাবে করতে হবে সেটা একটু মাথায় রাখবেন। এই ধরনের কোয়েশ্চেনের ক্ষেত্রে উত্তর তারা তারা অপশনে আনসার যেভাবে করছে আমাদের আনসারটা সেভাবে করতে হবে। দেখেন সবগুলো অপশনে কি আছে, ম্যাক্সিমাম অপশনগুলোতে টেন বেস করে আনসার আছে, তাহলে আমাদের সামনে আগাইতে হবে টেন বেস করে। এভাবে তো আর আনসার নেই, চলেন আমরা একটু সেটা পারি কিনা। দেখেন টু টু the পাওয়ার সিক্সকে কি আমি চাইলে এইভাবে লিখতে পারি two to the power five into two, লেখা যায়, কারণ এই টুর উপরে একটা পাওয়ার ওয়ান আছে। বেস যদি সেম হয়, সূচকের নিয়ম অনুযায়ী বেস যদি সেম হয় গুণের বেলা পাওয়ারগুলো কি হবে? যোগ হবে, এম প্লাস এন হবে। তাহলে এইটাকে যদি এভাবে থাকে তাহলে আমরা ভেঙে এইভাবে লিখতে পারি। সেই কাজটাই কিন্তু এখানে করছি টু টু the পাওয়ার সিক্সকে। তার মানে টু টু the পাওয়ার সিক্সকে আমরা লিখতে পারি two to the power five into কি two to the power one. আপনি যখন এটাকে আবার ক্যালকুলেশন করবেন টু কমন নেন, বেস সেম, তাহলে পাওয়ারগুলো যোগ হলে কি হয়ে যাচ্ছে? সেই টু টু the পাওয়ার সিক্সে হয়ে যাচ্ছে। এখন এইভাবে ভেঙে লিখছি কেন? ম্যাথ ডিমান্ড করছে। এখন তারপরে কি আছে? Into five to the power five. এখন আসেন আমরা পাওয়ার যেগুলো সেম এদেরকে একসাথে করি। তার মানে two to the power one মানে হচ্ছে two, R two to the power five আমি একটু ভেঙে বলছি five to the power five, এদেরকে আমরা একসাথে লিখতে পারি, তাই না? এখন কিন্তু কাজ শেষ। এখন আমরা পরে যে কাজটা করব সেটা হচ্ছে টু ইন্টু আমরা যেটা করতে পারি, এখানে দেখেন বেস টু এবং ফাইভ গুণাকারে আছে কিন্তু পাওয়ারগুলো কি সেম, তাহলে আমরা পাওয়ারটা বাহিরে বের করে দিতে পারি। টু ইন্টু ফাইভ দিয়ে পাওয়ারটা আমরা কোথায় বাহিরে নিয়ে আসলাম। তাহলে দেখেন টু ইন্টু পাঁচ দুগুণে কত দশ, তার উপরে পাওয়ার কত ফাইভ, তাহলে two into ten to the power five, এটি আমাদের আনসার হবে two into ten to the power five. তাহলে এমন করে কোথাও কি আনসার আছে? একটু খেয়াল করে দেখেন, two into ten to the power five এমন করে আমরা অপশন এতে দেখতে পাচ্ছি। এটা একটা ভালো মানে কোয়েশ্চেন ছিল। হ্যাঁ, এই ঘর এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু প্রাইভেট ব্যাংকের জন্য খুব ইম্পর্টেন্ট ভাই। হ্যাঁ, private bank, Bangladesh bank A D, তারপরে সিনিয়র অফিসার যে কোয়েশ্চেনগুলো আছে এদের জন্য এই সূচকের এই স্ট্রাকচারের কোয়েশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি আপনাদের এখানে বেসিক আলোচনা করতে গিয়ে পুরো জিনিসগুলো ভেঙে ভেঙে বলছি, এটা কিন্তু আরো দ্রুত করা যায়। আরো দ্রুত কিভাবে করবেন আপনি যদি সেটা তাকান, একটু প্রশ্নের দিকে খেয়াল করেন। আমার আসলে এখানে কার মান জানা দরকার? এন এর মান জানা দরকার। এই এন এর মান, এই এন এর মান আমি পাবো কোথায়? খেয়াল করে দেখেন এন এর মান, এই যে এন এর মানটা, এটা আমরা পাবো কোথায়? এই এন এর মান এই সমীকরণ থেকে পাবো, আগের সমীকরণ থেকে। তাহলে আপনার একটু ফাস্ট হইতে হবে যে এইখানে একশো আটাশকে একশো আটাশকে কিভাবে লেখা যায় টু বেস করে, যেহেতু এই পাশে টু আছে, তাই না? তাহলে two to the power seven, তার মানে আপনার বুঝে নিতে হবে এন এর মান আসলে কত, সেভেন। তাহলে ওইখানে দেখেন যে two to the power five, seven minus one মানে হচ্ছে কি six into five to the power seven minus two হচ্ছে কি ফাইভ। তো এটাকে আমরা ভেঙে লিখবো হচ্ছে two into two to the power five into এখানে কি আছে five to the power five. তার মানে পরের লাইনে লিখতে পারি টু ইন্টু পাঁচ দোকানে দশ, তার উপরে পাওয়ার কত টু। তার মানে এইভাবে অ্যান্সারটা আমরা খুব দ্রুত করে ফেলতে পারি। তার মানে টু ইন্টু পুরাটা ব্র্যাকেটের ভিতরে তারা যেহেতু লিখছে আমরাও লিখলাম, ফাইন। আমরা এই ক্যালকুলেশনগুলো এইভাবে খুব দ্রুত করতে পারবো, বেসিকটা ক্লিয়ার থাকবে।